সুপ্রভাত বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে ব্লগটা বাগান থেকেই শুরু করলাম, আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আজকের ব্লগটাও আপনাদের। আমাদের বাগানে প্রচুর পুঁই শাক হয়েছে, আর বাড়িতে ইলিশ মাছের মাথা রাখা আছে। মা বলছে যাও সকাল সকাল যা মেঘলা করেছে, বৃষ্টি এই এলো বলে, তুমি আগে বাগান থেকে সবজিগুলো তুলে নিয়ে চলে আসো, তারপরে বাড়ির বাদ বাকি কাজ সারা যাবে। তাই বাগানে চলে এলাম। পুঁই শাক তো পরে কাটবো, আগে আমি পেয়ারা গাছের কাছে যাব। বাগানে এলেই আগে পেয়ারা গাছ আর কাবরাঙা গাছের কাছে গিয়ে আমি পৌঁছে যাই। বর্ষার জল পেয়ে আবার এই যে কালমেঘ গাছগুলো একদম সতেজ হয়ে উঠেছে। আজকে বাড়িতে ঠাকুর পুজোর জন্য ফল ছিল না, যাই হোক পেয়ারা তোলা হয়ে গেল। ওইখানে দুটো জোড়া হয়ে আছে, এই এত বড় বড়। এই পেয়ারাটা দেখুন কত বড় হয়েছে। আমাদের বাগানে একটা নতুন জিনিস হয়েছে এবছর, আপনাদের দেখাই। অন্যান্য বারে রান্না করার জন্য পপি কিচেনে বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়, আর না হলে মায়াচরে সবজি খেতে গিয়ে সেখান থেকে আনতে হয়, কিন্তু এবছর আমাদের বাগানেই হয়েছে। এই যে, এই দেখুন বন্ধুরা কচুর লতি, দেখেছেন কত বড় বড় হয়ে গেছে। এই যে, এরপরে একদিন ইলিশ মাছ আনতে বলবো, এই কচুরলতিগুলো থাক, এগুলো কেটে ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি রান্না করব। এগুলো রেখেছি, কাটিনি, অনেক ছোট থেকে মা বলছিল কেটে খেয়ে না, আমি বলছি না একটু বাড়ুক, একটু বড় হলে তারপরে রান্না করব। পুঁই শাক কাটতে সেটাই এখনো হয়নি, গোটা বাগান ঘুরে বেড়াচ্ছি। এই দেখুন মাচা করে দেওয়া হয়েছে, আর এই যে পুঁই শাকের গাছ, কত সুন্দর পুঁই শাক হয়েছে দেখুন না। এই দেখ পুঁই শাকের পাতাগুলো দেখেছেন কিরকম বড় বড়, দেখেছেন? এখানে আবার কচু গাছও লাগানো হয়েছে। এই ডগটা দেখুন বন্ধুরা, এই পুঁই শাকের একটাও পাতা বাদ দিতে হবে না, সব পাতাই নরম একদম।
কি আনতেছে দেখ, শাকগুলো কি সুন্দর মোটা মোটা হয়ে গেছে।
পরি তুমি পুঁই শাক খাবে মা?
হুম, যা দিবে সব খেয়ে নিবে। তুমি কাঁচাই দাও না, রান্না করে খেয়ে নিবে।
হ্যাঁ, গিলি গিলি গিলি
আর কি হয়েছে?
পেয়ারা তুলছি চারটে,
আমি তো সকালে দুটো তুলে আনছি, ঠাকুরকে দেবো।
আমিও ঠাকুরকে দেবো বলে আবার চারটে তুলে নিয়ে এলাম।
আজকেও পাঁচখানা মিস্ত্রি লেগেছে, সবাই মুড়ি খাবে। মটর ভিজানো ছিল কালকে রাতে, একটু ঘুগনি করব। চলো চলো, ওপরে সোফা মিস্ত্রি চলে এসছে, দেখি কতদূর কি হলো। বাস এসেই অমনি হাসি, এসেই হাসি। এগুলো আজকে নতুন নিয়ে এলে?
হ্যাঁ হ্যাঁ, মানে কম পড়ে যায়। তুমি এক্ষুনি আমাকে ছবিটা দাও, আমি ভাইরাল করবো।
আপনারা বলেন তো যে আমাদের বাড়িগুলো একটু অগোছালো থাকে, আর জায়গাটা বড্ড শর্ট, কি করবো দেখুন, পুরো মেঝেতে ঘরের একদম সোফা ভর্তি, পা নাড়ার জায়গা ছিল না।
তুমি কি বলো, কি বললে?
দুটো তিনটে সোফা ঘর থেকে বের করতে তবে আমি এখানটা ঢুকতে পেরেছি।
এই টেম্পারেচার মেরেছি, এবার টেম্পারেচার হাই করছি।
আচ্ছা,
দেখুন গ্যাসটা ভালো করে হাই, এরকম তুলুন তুলুন, যেমন আটা তুলুন, ওইখানে এইখানে বেরিয়ে যাচ্ছে।
হুম হুম বুঝতে পারছি, বেড়ে যাচ্ছে, এবারে পাতলা হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে।
মালটা কত পাতলা হচ্ছে দেখুন, হ্যাঁ মালটা টিকবে না। করে দিয়েছি। এবার হাতের কাজ কি বলুন তো দিদি, কোথায় তো একটু বিষ হয়ে যায়।
হ্যাঁ সে তো হবে না। এবার নিচে যাই, চলো বসো মা বসো। এই যে ওপরে দুজন মিস্ত্রি কাজ করছে, ওনারা নিরামিষ খায়, মাছ মাংস ডিম খায় না, তো ওনাদের জন্য আলাদা নিরামিষ রান্না করব। আর আমাদের এদিকে দেখা যাক কি রান্না হয়। এবার একটু খেলু করো, অনেকক্ষণ ঘুরেছি তোমাকে নিয়ে। গিয়ে এখানে বসে বসে পা দুলোচ্ছে।
নম। হয়েছে হয়েছে হয়েছে।
খুব ভালো, খুব ভালো তুমি।
যে সকাল সকাল স্নান টান করে ঠাকুর পূজা হবে, ফুল তুলে আনলাম। ঠাকুরমশাই তাড়াতাড়ি এসে পড়বে।
ঘুগনিটা গ্যাসে করছি, আর দুপুরের রান্নাগুলো সব উনানে করবো। মশলা কষা হয়ে গেছে, এবার ছেঁকে দেবো। ছকে দিয়েছি মানে ঘুগনি তো হয়ে এলো, একটু ভালো করে ফুটে গেলেই গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। যে এখানে থোর কাটা হয়ে গেছে, সব কিছু রেডি করে নিয়েছি। ডিম হবে, চার পিস ইলিশ মাছ হবে, আর বাদ বাকি সবার জন্য ডিম হবে। আর পরির জন্য এই যে এটা হচ্ছে দেশি ডিম, আমাদের যে মুরগ কিনে আনা হয়েছে আপনারা দেখেছেন তো, তো ওই একটা মুরগি ডিম দিচ্ছে। এই দেখুন দেশি ডিম তো কীরকম ছোট্ট, ছোট ডিম হলে কি হবে, গুণাগুণ অনেক বেশি পোলট্রির ডিমের থেকে। বাবা একটু এদিক ওদিক হলে পা স্লিপ করে এলে একদম দুম। উনানে দোপাখা তো, তাই তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়। আর এত লোকের রান্না, তাই উনানে করছি, তাড়াতাড়ি হয়ে যাবে। একদিকে ভাত হলো, একদিকে তরকারি। এই যে হোগলা পাতা দিয়ে উনানটা ধরাবো। প্রথমে থোর ভাজা করব। থোরটাকে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিতে হবে। নুন মাখানো আছে, হলুদ দিয়ে ভাপিয়ে নিলেই হবে। নুন মাখিয়েছি বলে থোরেতে থোরগুলো যে কষগুলো লেগে গেছে থোরেতে, ওই করে কালো কালো দেখাচ্ছে।
ওইদিকে ভাতের হাঁড়ির জল গরম হলে তারপরে চালগুলো দেবো। এই যে রান্না চাপিয়েছি, দাদু চলে এলো। বসো দাদু, যাও ঘরে গিয়ে।
হ্যালো, এই তো চলে এলাম, জলঝড়ের বাজারে এসে গেছি। দেখি কি হয় এদের মেনু।
মেসোমশাই এসে পড়েছে। একটু মুড়ি খায়নি, এমনি ঘুগনি আর হলে একটু খায়, কিন্তু মুড়ি ফুড়ি খাবে না।
তুমি খেয়েছো কি আমাকে দিচ্ছ?
ঘুগনি। হ্যাঁ হ্যাঁ, আমার খাওয়া গেছে।
তুমি খেয়েছো? ব্যাস সেইটা হলেই হলো। আহ হ্যাঁ বল। ঘুগনি ভালো হয়েছে। হ্যাঁ।
আমার তো উনানে রান্না করতে বেশ ভালোই লাগে, তাড়াতাড়ি রান্না হয়ে যায় বলে। আপনাদের কেমন লাগে? আপনারা কে কে এরকম কাঠের জালে রান্না করেন উনানে আমাকে জানাবেন কমেন্ট করে। আর এদিকে ভাতটাও ফুটে গেছে। সব রান্নাই হয়ে গেল, ভাতটা একটু বাকি আছে, আর এটা ফুটে গেলেই হয়ে যাবে। রান্না বান্না তো হয়ে গেল, আপনারা দেখলেন। আমার রান্নাও শেষ আর পরির ঘুমও শেষ হয়েছে। এসে দেখি দাদু তুলে নিয়ে বসে আছে, মানে ঘুম ভেঙে গেছিলো, দাদু নিয়ে বসে আছে। কি মিষ্টি হাসি, ও বাবা।
আয় তাই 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 তাই।
হ্যাঁ না মা, ধরো ধরো,
আয় জল জল খা, জল খা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খা, জল জল খাও, খাও, জল জল খাও, খাও, খেয়ে নাও।
কই গো? হুম, আহ আমাদের পরি সোনা মা যত বড় হচ্ছে তত সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে।
আহ
আগে ভাতে সবকিছু মেখে দিলে খেত, আর এখন ওই সব না, তাকে গোটা গোটা গাজর দিতে হবে, আলু দিতে হবে, তবে খাবে না দাদু।
হ্যাঁ দে, যা, ঠিক আছে, যা।
ওর ভাজা
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে ডালনা কুমড়ো দিয়ে। আহ হুম, আর ডিমের ঝোল। হুম,
এক জায়গায় বসি খাওয়াবো তা না, শুধু পড়ি না, প্রত্যেকটা বাচ্চাকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়।
চার ধার ঘর দোয়ার ওটা সেটা বাগান বাড়ি টাড়ি ঘুরি ঘুরি নিয়ে এসে খাওয়ানো হবে।
কেন গাজর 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 না, আর দেখ না দাদুকেও ভাত খেতে দিবেনি, দেখো কি করছে।
এবার ভাত খাওয়া এক খাওয়া দু খাওয়ার পরে খাই দে। এই তো।
এই যে আমাদের দুধ নেওয়া হয়, সে দুধেরই, কাঁচা দুধেরই সব তুলে তুলে রেখে দিয়েছিলাম। তারপরে টাটকা ঘি হবে। পরির খিচুড়ি হলে পরি খিচুড়ি দিয়ে খায় এই ঘিটা।
ভাবছি একটু বড়া ভাজা খাবো, ইচ্ছে হচ্ছে বড়া ভাজা খাওয়ার, কিন্তু বাড়িতে তাল নেই। ওই পাড়ায় যাই, কাকিমাদের বাড়িতে আসেনি, গিয়ে একটু দেখে আসি, যদি তাদের তাল পড়ে তাহলে দিবে।
ঘি খেলে খুব ভালো, স্কিন চকচক করবে একদম। হুম, যাই একটু পাড়া থেকে তালের খোঁজে যাই, পাড়ায় তা পাই কিনা দেখি। তুমি থাকো দিদার কাছে, আমি আসি।
কম ছিল তো, কম দুধের একটু একটু করে তুলে রাখছে না, ওই জন্য একটুখানি ঘি হয়েছে।
এইটাই পরির এক সপ্তাহ হয়ে যাবে। কি আছে ঘরের ঘি আবার কি। এখনো কিন্তু ছোটা বাজতে অনেক বাকি। মেঘলা ওয়েদার বলে মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে এলো। অন্যান্য দিন বিকালবেলা বাড়ি থেকে বেরোলেই এই কোনটায় মহিলা সমিতিরা সব বসতো, মানে মহিলা সমিতি হতো আর কি। পাড়ার যত মেয়েরা আছে এই কোনটায় বসে সব গল্প হতো, আড্ডা হতো। বৃষ্টি হচ্ছে তাই আজকে কেউ নেই, একদম ফাঁকা। এই এত দূর আমার স্টপেজ।
ও আচ্ছা।
কি কালকে বাজারে নিয়ে যাবে বলে শাক তুলে ফেলছো? সেই পায়রা পাখিটা আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি একদিন সন্ধেবেলা ওপরে গেছি, দেখি আমার আমাদের বারান্দার এক কনে চুপ করে বসে আছে। আমি কি কালো মতো, সামনে গিয়ে দেখি পায়রা। দিয়ে সকালবেলা আবার মা তোমাদেরকে দিয়ে দিয়েছে। এই যে তিন তিনটে তাল দিল। তো আজকে কি করব দেখা যাক, বড়া ভাজা তো করবোই, নিয়ে গিয়ে মাকে দেখায় মা কি বলে। তাল আনতে গেছি, এসে দেখি মায়ের চা করা হয়ে গেছে, একটু চা খাবো ঠান্ডা বেলায়। হাই পরি টুকি দিচ্ছে, টুকি ও পরি আমাকে একটু দাও, দাও আমাকে দাও, আমাকে বুটু দাও। রাত্রিবেলা গাতি জাল পুকুরে রেখে দিলে প্রচুর সাপ পড়বে। ওপর মা বলে আমি এখন তুলে নিই। মা গাতি জাল তুলতে যাচ্ছে, একটু যাই দেখি, এসে তারপরে তাল ছড়বো। আর পরি দেখুন না কি করছে, চল পরি দেখি মাছ পড়লো কিনা আবার। আহ কি সুন্দর হাওয়া, এখন গিয়ে একটু বৃষ্টিটা ধরেছে। কি মা, তাই সাপ পড়লো কিনা কি জানি। দাঁড়া দাঁড়া, ওই তো মাছ পড়েছে। ওরে কত মাছ দে সোনা মা। এই একটা শিঙি মাছ পড়েছে, ভালোই হয়েছে। পরি তো পুঁটি মাছ খেতে পারবে না কাটার জন্য, শিঙি মাছটা পরিকে কালকে দেবো। না না ছেড়ে দেয়, ছোট।
হ্যাঁ
বুড়ি নিয়ে যা যা, এমন জালটা নাড়ছে।
ওই গাছ ওইখান গাছের গাটা ওইখানটা তুলে এইখানটা ঢুকে যাবে।
হ্যাঁ ও ধরবে দেখবি।
না ও তো ধরে।
ধরে মাছটা ছাড়িয়ে ফেল। কিছু নেই দেখো, কিছু নেই দেখো।
জুজু
এটা কি? এটা জুজু।
চ।
আমি কোনোদিন গাঁতা গাঁতি জালে মাছ ধরতে দেখিনি, আজকে প্রথম দেখলাম।
পুকুরে তো মাছ ধরা হয়ে গেল গাঁটি জালে রে। আর বৌমা গেছে পরীকে ঘুম পাড়াতে, আমি তাল ছড়ছি, তালের ফুরলি হবে। এই তালের দিনে ঘন ঘন ফুরলি খেতে ভালো, তালের পুর পিঠে খেতে ভালো, নারকল দিয়ে বাঁধাকপির তরকারি দিয়ে। দেখতে দেখতে আমার সব তাল ছাড়া হয়ে গেল। এই এতটা হয়েছে, এটা হলেই হয়ে যাবে।
মা ভাজা পিঠের জন্য ব্যাটারটা রেডি করবে, আর বড়া ভাজার জন্য আমি এদিকে সব কিছু মাখিয়ে নেব। দুজনে করলে তাড়াতাড়ি হবে আর কি। এমনি আটটা বেজে গেছে আজকে। তালের পাখি,
চিনি, সুজি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সুজিটাও দিয়ে দেবো। আতপ চাল আটা, এটা গরম জল।
এই যে মৌরি দেবো, ভাজা পিঠে খাওয়ার সময় মৌরিগুলো মুখে পড়লে দারুণ লাগে। আর বড়া ভাজাতে দেবো কালো জিরে। আগে ভালো করে মিশিয়ে নিই, যদি জল লাগে তারপরে জল দেবো, না হলে জল না লাগলে দেবো না। আজকে সন্ধ্যেটা একদম জমে যাবে, মানে রাতের ডিনারটা। আগে তো বড়া ভাজা হবে, তাই ভাজা পিঠের জন্য ব্যাটারটা চাপা দিয়ে রেখে দেওয়া হবে। যখন ভাজা হবে তখন গরম জল দিয়ে আর একটু ভালো করে মাখাতে হবে। বড়া ভাজা কিন্তু ভাজতে গেলে খুব বেশি তেল গরমে দিলে হবে না, দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। হালকা তেল গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে। দেখি আজকে কেমন হয়। তেল কিন্তু একদম ঠিকঠাকই গরম হয়েছে, বড়াটা দেওয়ার সাথে সাথেই তেলের ওপরে ভেসে উঠছে। এই রকম হলেই তখনই বড়া ভাজতে হবে। সেই পপি কিচেনের রান্নাঘরে একদিন বড়া ভাজা হয়েছিল ভাজা পিঠে, আর বাড়িতে হয়নি, এই প্রথম হচ্ছে। এই বড়া ভাজা করলে এর এমনই একটা গন্ধ বেরোয়, রাস্তাতে কেউ গেলে বুঝতে পারবে যে এই বাড়িতে বড়া ভাজা হচ্ছে। আর একটু বাকি আছে, সে বড়া ভাজা হয়ে গেল। বড়া ভাজার জন্য ব্যাটারটা আধ গামলি হয়েছে, অনেক বড়া ভাজা হবে। এই বড়া ভাজা এখন যেমন খেতে ভালো লাগে গরম গরম, এখন এক স্বাদ, আবার কালকে সকালবেলা বাসি খেলে তার আর এক স্বাদ।
পড়াশোনা হয়ে গেল, আবার ছেলের বায়না শুরু হয়ে গেছে। বড়া ভাজা স্যার আসুন আসুন স্যার।
এই স্যার আসুন, খান আপনি খান।
এখনো তো ভাজা পিঠে হয়নি, ও বলে আমি বাড়ি চলে যাব।
আমি ভাজা পিঠে খাবো, আমি এখন খাবো না।
এটা কিসের বড়া হয়েছে?
তালের বড়া খান।
তাল। ভালোই গরম, ভালো হয়েছে, টেস্টি।
তুই আর একটু দাঁড়িয়ে যা, ভাজা পিঠে হয়ে যায়।
হুম, এখনো কি হবে?
এখনো ভাজা পিঠে হবে, খেয়ে যাবি বস।
ও বাবা।
সে বলে বৃষ্টি এসেছে, আমি এখনই পালাবো। গরম গরম বড়া ভাজা বাবাকে দিয়ে আসি, ভাজা পিঠে হলে আবার দেবো।
একটা হয়ে গেল। এইভাবে সবগুলো ভেজে নেব। এটাই শেষ।
ভাজা পিঠে ভাজা পিঠে ওদিকে হতে না হতে এই যে গরম গরম প্লেটে সাজিয়ে নিয়েছি, বাবাকে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গেল। আপনাদের দাদাকে দিয়ে আসি। আর ওদিকে অর্জুনের তো আগেই খাওয়া হয়ে গেছে। এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে হয়?
এই আবার নিয়ে
হ্যাঁ, জল ঝড়ের বাজারে শুধু ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে একজন। এটা খাবে না খাবে নি?
বাবা, তালের বড়া আবার না খায়, আমার সব থেকে ফেভারিট জিনিস। হুম, এই বর্ষাকাল কটাই তো পাওয়া যাবে, তারপর তার তাল পাওয়াই যাবে না, শেষ।
আর কিছু খাবে?
না,
ওইগুলো খেয়ে হয়ে যাবে। আপনাদের দাদা ঘুমায়নি, কাজ করছিল।
সুন্দর জালি হয়েছে, এই তো দারুণ টেস্ট হয়েছে, একদম জালি জালি ভাজা পিঠে।
এই যে ভাজা পিঠে এরকম না হলে কি আর খেয়ে মজা। এই দেখুন কীরকম জালি হয়েছে, হেভি হয়েছে।
খান পঞ্চাশটা খেয়ে নেবো তালের বড়া, কোনো ব্যাপার নয়।
তো বন্ধুরা, আজকে সারাদিনের ঘরোয়া ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টির মধ্যে কি আর করব, সারাদিন ঘরে কাজকর্ম করে এদিক ওদিক করে কেটে গেল। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.